কপালে যদি থাকে জুতা তাহলে কেউ দিও লাগতো না তোমারে গুতা, কারণ তুমি নিজে নিজে খাইলে বা যাতা। তো কইতাছি ঘটনাটা আমার লগে হইছে কিতা। তো কথা হইছে স্কুল জীবনে থাকতে আমি একটা মায়ের লগে প্রেম করতাম আর কি, মানে বেতালা প্রেম। কেমন প্রেম করছি চিন্তা করো, সাত আট বছর কাটাইলিছি এমন প্রেম করছি। তো প্রেম চলাকালীন আমরা একজনটা একজনে কথা দিছিলাম আর কি যে তাই আমি তাইরে আমি বিয়া করুম, আমি তাই আমার বিয়া করবো। কারণ তো তোমরা সবাই জানো যে ভালোবাসার মানুষরা সবারই একটা স্বপ্ন থাকে যে বিয়া করবো। তো আমরা এমন একটা স্বপ্ন আসলো আর কি যে ভালোবাসার মানুষরা আমরা একজনটা একজনে বিয়া করবো, যেটা আমরা বাস্তবে পরিণত হয়েছে না আর কি কোনোদিন। তো তোমরা আর একটা জিনিস জানো যে ছেলের তুলনায় কিন্তু মেয়ের বিয়ার বিয়া কিন্তু আগে হয়ে থাকা, ঠিক আছে না? আর ভালোবাসার ক্ষেত্রে কিন্তু বেশি ম্যাক্সিমাম ভালোবাসা কিন্তু এমন হয়ে থাকা যে ছেলেরা মনে করো দাঁড়াইতে দাঁড়াইতে মেয়ের আর দুনিয়া সাজ্জা থাকা। তো যেটা আমার লগে হয়েছে আর কি। তো ঘটনাটা হয়েছে কি তা যে <clears throat> তাই একদিন তার বাইতে বললে তার বিয়ার লেগে এবার প্রেশার দিছে। যখনকার মনে করো আমরা স্কুল জীবন শেষ, কলেজ জীবন শেষ, তো এরপরে মনে করো তার বাইতে তাইও বড় হয়েছে, আমিও বড় হয়েছি গা। তো তার বাইতে বিয়ার লেগে প্রেশার দিছে। এবার তাই আমার কইতেছে কি গো আমার তো বাইতে প্রেশার দিতেছে বিয়া করার লেগে, তুমি তো আমার বিয়া করতা না। আমি কইছি দেখো আমি তো এখন অব্দি নিজেই দাঁড়াইতাছি না, তো আমি যদি কি কর্মই না করি তো তোমার খাওয়ামু কি তার আমি গিলুম কিতা, তো অক্ষণে তো বিয়া করতাম না। তো এই কথা কইছি পরে তাই আর কিছু কইছে না। এরপরে কয়েকদিন পরে শুনি কিতা যে তার বাপে তাই লেগে পার্মানেন্ট বিয়া ঠিক করে লাইছে, হ্যাঁ জামাই তাই বিয়া করে লাইব। তো এরপরে মনে করো তার বিয়া হয়ে গেছে গা, তাই তার জামাই লিয়া খুশি আর আমি আমার একলা একলা লাইফ লিয়া খুশি। তো তাই যেমন তাই বিয়া করে গেছে গা, এমনই আমার বাইত তো মনে করো এই কয়েকদিন আগে আমার বাইত তো বিয়ার লাগে আমার প্রেশার দিতেছে, কইতাছে ক কিরে তুই বিয়ার শাদি করস না, কবে বিয়া করবি, কবে সংসার করবি, বড় তো কম হইছত না, বিয়া শাদি কর। তাই আমি আমার ইচ্ছা আসলো না, কারণ আমি আমার ইচ্ছা আসলো আমার ভালোবাসার মানুষে বিয়া করুম, যেটা আমার কোনোদিন হয়েছে না। আর এরপরে বিয়ার ইচ্ছাটা আর জাগ্রত হয়েছে না আর কি। তারপরে মানে বাড়ির মানুষের কথা তো শুনন লাগে বুঝো না, তারাও কইতাছে বিয়া কর বিয়া কর, বিয়া না করলে হইতো না, বিয়া কর তাড়াতাড়ি। তারপরে আমি তারা কইছি, আমি কয়া দেখো আমার তো কোনো মায়াটা পছন্দ নাই, কারণ আমার একজন আসলো যেটার লগে আমার বিয়া হয়েছে না। আমি তারা কইছি, আমি কইছি ঠিক আছে তোমরা বিয়া মেয়ে দেখো, এরপরে যদি তোমরা ভালো লাগে তাহলে আমি বিয়া করলাম। তো এরপরে এই কথা কইছি পরে তারাও গেছে গিয়া মায়াটা দেখছে, দীক্ষা টিক্ষা সাইরা এরপরে আমারে জানাইছে কো দেখ একটা মায়া দেখছি খুবই ভালো, খুবই সুন্দর, খুবই ভদ্র, তুই মেয়েটারে দেখা। আমি কই আমি কি দেখা কিতা করুম, তোমরা দেখছো ভালো লাগছে ঠিক আছে আমি বিয়ে করলাম। কো না না তোরা তো দেখানোর দরকার আছে। তো আমার বাড়ির মানুষ ক নাই, তো আমি কই আচ্ছা ঠিক আছে আমি গিয়ে মেয়েরে দেখাম। তো এরপরে কালকা গেছিলাম আর কি মায়ের বাড়িতে, বুঝছো নি, গিয়া সেরা গিয়া দেখাইলাম মায়েরে। মায়েরা খুবই সুন্দর, খুবই ভদ্র, কথাবার্তা খুবই মিষ্টি, পড়াশোনাও জানা আছে, শিক্ষিত মেয়ে। তা আমি কই যাক সব কিছু জন আছে তো তার চিন্তা কি আর লাইফে, তো তো যাক আমার ভালোবাসার মানুষের তো বিয়া করতেছি না, তো তাইরে দিকে ভাবছি যে হয়তো ভালোবাসার মানুষরা পাইছি না তো কি হয়েছে, তাই লোকে বিয়া করে তাই লোকে আমার ভালোবাসার মানুষের যেই অনুভূতিটা এটা ফিল করুম। হেন গেছি পরে গিয়া চাটা খাইলাম, মেয়ের দেখাইলাম, ভালোই লাগলো, বিয়া শাদি পুরা কথাবার্তা ঠিক করে আইলাম। তো মেয়ের বাপের লোকও কথা কইলাম। তো সাড়ে আটটা সময় বাড়িতে আয় পরে এমন টাইমে মায়ের মা আইছিল না তখনকার কি, মায়ের মা বলে রান্না করো এইটা মিষ্টি মুষ্টি চা চাটা চাটাও করে না, তো এইটা করছে আর কি। ওমা এমন টাইমে মায়ের মা আইছে, আয় আমার ডাকতেছে, তো ডাকতেছে পরে এরপর আমি গেছি আর কি। গিয়া সেটা মায়ের মার লগে, ওমা মায়ের মার লগে যে সময় দেখা করতাম গেছি, গিয়া দেখি আমার এক্স মানে ওই যারা আমি বিয়া করছিলাম আরে ভালোবাসছিলাম ই মায়া।
পাত্রী দেখতাম গিয়া পাত্রীর মারে দেখি পাত্রীর মা আমার এক্স। অনেক চিন্তা করতাছি ভালোবাসার মানুষের লগে ভালোবাসা বিয়া কইরা যে স্বপ্নটা পূরণ করতাম চাইছিলাম, মানে আমার এক্সের মেয়ের লগে বিয়া কইরা ওই স্বপ্নটা পূরণ করতাম নি। তোমরার কি তা লাগে জানাইও।